আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা বিষয় নিয়ে সামনে হাজির হলাম, সেটা হচ্ছে গতিবিদ্যা। এটা বলতে পারো যে এসএসসি এবং এইচএসসি অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুইটা ক্ষেত্রে আমার কি কাজে লাগবে। যারা এসএসসি দিবা দুই হাজার ছাব্বিশ সালে তাদেরও কাজে লাগবে, এবং যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবা অর্থাৎ এইচএসসি দিবা তাদেরকেও কি কাজে লাগবে। এখন আমরা এটা হচ্ছে একদম বেসিক থেকে আলোচনা করব। আমরা বিগত প্রশ্নের মধ্যে বা বিগত যে পরীক্ষা গেল এইচএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা বা এসএসসি পরীক্ষা, আমরা দেখেছি যে বেশিরভাগ স্টুডেন্টের এমসিকিউতে অনেক প্রবলেম হয়। আর এমসিকিউতে প্রবলেম হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তোমার বেসিক আইডিয়া কি থাকে না, সবসময় সর্বদা ক্লিয়ার থাকে না। এখন আমরা চেষ্টা করবো একদম গতির বেসিক থেকে আলোচনা করার জন্য, একেবারে বেসিক যে টার্মগুলো আছে সেই টার্মগুলো নিয়ে আমরা এক্সপ্রেস বা আলোচনা করব। তাহলে আমাদের প্রথম রাশি হচ্ছে যে গতিবিদ্যার কিছু রাশি নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম একটা রাশি হচ্ছে যে দূরত্ব। দূরত্ব যাকে ইংলিশে কি বলে ডিস্টেন্স, তাই না? তাহলে দূরত্ব বা ডিস্টেন্স জিনিসটা আসলে কি? দূরত্ব বা ডিস্টেন্স জিনিসটা আসলে কি? প্রথমে যদি আমরা সংজ্ঞা আকারে বিষয়টা জানি, সংজ্ঞাতে আমরা কি বলি? সংজ্ঞায় বলে যে কোনো গতিশীল বস্তু বা প্রাণী যে পথ পরিক্রম করে বা অতিক্রম করে সেই অতিক্রান্ত মোট দূর মোট দৈর্ঘ্যকেই কি বলা হয়? দূরত্ব বলা হয়। অর্থাৎ গতিশীল কোনো বস্তু বা প্রাণী যে পথ পরিক্রম করে সেই পথের দৈর্ঘ্যকে কি দূরত্ব বলা হয়। সেই পথের দৈর্ঘ্যই দূরত্ব। বিষয়টা কি? বিষয়টা আমরা একটু আরেকটু সহজে এক্সপ্লেইন করি। ধরো একজন লোক এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই এই পয়েন্টে গেল, তারপর কিন্তু সোজা উপর দিয়ে গেল, তারপর এখানে গেল, এখানে গেল, এখানে গেল, এখানে গেল, এখানে গেল, আলটিমেটলি আবার কি এই পজিশন আসলো। এখান থেকে এখানে দূরত্ব কত? পাঁচ মিটার, এটাও পাঁচ মিটার, এটা দুই মিটার, এটা তিন মিটার, এটা চার মিটার, এটা ছয় মিটার, এটা পাঁচ মিটার, এটা হচ্ছে কত? হ্যাঁ, দুই মিটার ধরলাম। তাহলে সে কতটুকু দূরত্ব গেল?
পাঁচ মিটার, পাঁচ মিটার, দশ মিটার, দশ দুই বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর চার হচ্ছে কত? উনিশ, উনিশ আর ছয় হচ্ছে পঁচিশ, পঁচিশ আর পাঁচ হচ্ছে তিরিশ, তিরিশ দুই কত? বত্রিশ। তাহলে সে কতটুক পথ অতিক্রম করলো? বত্রিশ মিটার। তাহলে তার দূরত্ব কত, অর্থাৎ তার ডিস্টেন্স, ডিস্টেন্স কত? Thirty two metre. এটা হচ্ছে আমার কি ডিস্টেন্স বা দূরত্ব। এবং এই দূরত্বটা আমরা যে কোনো দিকে যাচ্ছি, উপরে যাচ্ছি, নিচে যাচ্ছি, সামনে যাচ্ছি, পেছনে যাচ্ছি, এইটার যে উপর নিচ সামনে পেছনে, অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে এই দূরত্বের কোনো কি নাই, নির্দিষ্ট কোনো দিক নাই। এজন্য দূরত্ব হচ্ছে একটা কি রাশি? স্কেলার রাশি। তাহলে কি বলতে পারি আমরা? দূরত্ব একটি স্কেলার রাশি, স্কেলার রাশি। তা বুঝতে পারলাম? তাহলে আমি কি বুঝলাম যে দূরত্ব হচ্ছে যে গতিশীল কোনো বস্তু বা প্রাণী যে পথ পরিক্রম করে সেই পথের দৈর্ঘ্যকে কি আমার দূরত্ব বলা হয়। এবং দূরত্ব হচ্ছে কি একটা কি স্কেলার রাশি, এর নির্দিষ্ট কোনো কি নাই, দিক নাই। তো আমরা যদি দূরত্বটা বুঝি তাহলে এর আরেকটা টার্ম আছে, অর্থাৎ গতি বিষয়ক সংক্রান্ত প্রথম টার্ম হচ্ছে কি দূরত্ব। এরপর আমরা যে টার্মটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে আমার সরণ। সরণ মানে কি ডিসপ্লেসমেন্ট। সরণ বা ডিসপ্লেসমেন্ট কি, যে আমরা যদি প্রথমে সংজ্ঞায়িত করি বা সংজ্ঞায় কি বলে, বা আমরা সংজ্ঞায়িতভাবে প্রথমে কি আলোচনাটা শুরু করব, তাহলে এর সংজ্ঞা বলে যে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে একটি বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে কি আমার সরণ, তাই না? তাহলে সংজ্ঞাটা আমরা আবার পড়ি যে নির্দিষ্ট দিকে একটি বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে কি সরণ। তার মানে এইখানে একটা বিষয় আমরা খুব সহজে অনুধাবন করতে পারি, এখানে নির্দিষ্ট দিক অর্থাৎ এখানে একটা দিক উল্লেখ করে দিছে। যদি আমরা দক্ষিণ দিকে যাই দক্ষিণে, পূর্ব দিকে গেলে পূর্ব দিকে, ডান দিকে গেলে ডান দিকে, বাম দিকে গেলে কি বাম দিকে, অর্থাৎ আমাদের একটা ফিক্সড ডিরেকশন লাগবে। তাহলে আমরা ভেক্টরের ভাষায় যদি চিন্তা ভাবনা করি বা তাহলে এটা কি একটা ভেক্টর রাশি না? পদার্থবিজ্ঞানের ভাষায় এটা হচ্ছে একটা কি রাশি? ভেক্টর রাশি। সুতরাং সরণ, সরণ হলো ভেক্টর রাশি।
ভেক্টর রাশি। আমরা যদি এটার একটা উদাহরণ দেই তাহলে উদাহরণটা আমরা কি কিভাবে দিতে পারবো? আমাদের উদাহরণটা এরকম হতে পারে, এ একটা বস্তু, এখান থেকে সোজা এখানে কি বি একটা বস্তু, অর্থাৎ একটা বস্তু এ থেকে বির দিকে গেছে। যেমন একটা গাড়ি বা একটা মানুষ এ অবস্থান থেকে কি বি অবস্থানে গেছে, একটা নির্দিষ্ট দিকে গেছে না, তার মানে কি এটা হচ্ছে আমার কি রাশি, একটা ভেক্টর রাশি, এবং এই ভেক্টর রাশিটা হচ্ছে কি সেই সরণ। তাহলে আমরা বলতে পারি যে দূরত্ব গ্রেটার দেন সরণ, কারণ দূরত্বটা সবসময় কি হয়, সরণের চাইতে বড় হয়। আবার কি বলতে পারি, দূরত্ব গ্রেটার দেন ইকুয়াল দেন কি সরণ, অর্থাৎ দূরত্বটা সরণের সমান হইতে পারে, আবার কি তার চাইতে কি বড় হইতে পারে। আমরা দূরত্ব এবং সরণ সম্পর্কিত একটা সমস্যা এখন আমরা সলভ করব, যাতে আমাদের পূর্ববর্তী যে টার্ম বা পূর্ববর্তী যে থিওরি আমরা শিখেছি সেই থিওরির সাথে যাতে কি করতে পারি, মেলাতে পারি, বা বিষয়টা যাতে আমরা খুব সুন্দরভাবে অ্যানালাইজ করতে পারি। এখানে প্রশ্ন বলছে যে এটা হচ্ছে একটা সার্কেল, একটা বৃত্ত, এবং বৃত্তের মধ্যে এ বিন্দু হতে বি বিন্দুতে একটা বস্তু যাচ্ছে, অর্থাৎ এ থেকে বি বিন্দুতে কি একটা বস্তু কি করলো, অতিক্রম করলো। এখন বলছে এবং এবং এ এবং বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে কত, একশো বিশ ডিগ্রি, এবং বলছে এ থেকে বি এর যে সরণটা কত, এই সরণের মান আমার কাছে কি চাইছে। এখন আমার এখানে অনেকগুলা ই দেওয়া আছে, R, R root three, R root three by two, R root two minus one. এখন এটার মধ্যে কোনটা হবে সেটা আমরা একটু বের করবো। এখন এই ধরনের প্রবলেম সলভ করার জন্য আমাদের একটা ছোট্ট একটা ট্রিক্স মনে রাখতে হবে। আমরা সরণকে ডি দ্বারা প্রকাশ করলাম, ডি সমান সমান হচ্ছে two R sine theta by two, এটা হচ্ছে আমার শর্ট ট্রিক্স। তাহলে টু আর সাইন থিটার ভ্যালু কত, একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, একশো বিশ divide by two, two R sine sixty, two R sine sixty value কত, root three by two, two two কাটা যায়, তাহলে আর রুট থ্রি, এটা হচ্ছে আমার কি সেই অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কত হবে, আর রুট থ্রি। ঠিক আছে, আমি কি বিষয়টা বুঝতে পারছি? এখন এইটার ব্যাখ্যাটা দেখার জন্য আমরা এই ব্যাখ্যার জন্য একটা ছোট রিলস ভিডিও বানাবো। রিলস ভিডিওটা দেখলে আপনি পুরোটা বুঝতে পারবেন যে কেন এই সরণের ক্ষেত্রে আমরা two R sine theta by two use করলাম। খুব শীঘ্রই আমাদের এই রিলসটা আপনাদের সামনে চলে আসবে যে কেন আমরা এই সরণের ক্ষেত্রে two R sine theta by two use করতেছি। এটা অবশ্যই ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা আমরা সামনে নিয়ে আসবো আর কি একটা রিলস আকার, যেহেতু অনেক ছোট ভিডিও, অল্প ভিডিওর মাধ্যমে আমরা ব্যাখ্যাটা সামনে নিয়ে আসার চেষ্টা করব।
এখন আমরা দুই নম্বর সমস্যা নিয়ে একটু কথা বলবো। সমস্যায় বলছে যে এটা হচ্ছে যে আর ব্যাসার্ধের হচ্ছে একটা গোলক। এখানে বলছে যে আর ব্যাসার্ধের একটি গোলক রাস্তায় ঘুরতেছে, যখন এটি অর্ধেক ঘুরবে তখন পি বিন্দু হতে এর অতিক্রান্ত দূরত্ব কত, মানে সরণ কত আর কি, সহজ বাংলা ভাষায় বলতে গেলে। তাহলে বিষয়টা এরকম যে এটা হচ্ছে আমার একটা রাস্তা এবং এই রাস্তার ভিতরে এ একটা গোলক আছে যার যেটা কি এই পি বিন্দু থেকে কি করতেছে, ঘুরতে শুরু করতেছে এবং গোলকের ব্যাসার্ধ কত আর, এবং বলছে যে এটা যদি অর্ধেক ঘুরে তখন এই পি বিন্দু থেকে ওই দূরত্বটা কি কত হবে, অর্থাৎ অর্ধেক ঘূর্ণনের দূরত্ব কত হবে। তাহলে আমরা এটার আরেকটা সুন্দর একটা ফিগার ড্র করি, অ্যান্সারের জন্য একটা ফিগার ড্র করব। এটা হচ্ছে আমার সেই রাস্তাটা। তাহলে চিন্তা করলাম যে এটা হচ্ছে পি, এটা হচ্ছে আমার সেই গোলক, ব্যাসার্ধ হচ্ছে আর, এটা হচ্ছে পি বিন্দু। আমরা জানি যে একটা গোলক যদি মানে একবার ঘুরে তখন তার মোট অতিক্রান্ত দূরত্ব কত, তার পরিধি সমান। এটা আমরা জানি যে একবার ঘুরলে কতটুকু দূরত্ব অতিক্রম করে, আমার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। যদি অর্ধেক ঘুরে তাহলে কি পরিধির অর্ধেক দূরত্ব, অর্থাৎ যদি এটা একবার ঘুরে তাহলে কি এটা ঘুরে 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 কি আবার এই পয়েন্টে আসবে। কিন্তু আমার প্রশ্ন বলছে অর্ধেক ঘুরছে, তার মানে কি এই পি পি পয়েন্টটা তখন এই জায়গা হয়ে যাব, মানে পি প্রাইম দ্বারা চিন্তা করলাম। তাহলে অর্ধেক করার ফলে আমার দূরত্ব কত, এটা হয়ে গেল, এবং এখান থেকে এইটার দূরত্ব কত হয়ে যাবে তাহলে আমার two pi r divided by two, two two কাটা গেলে পাই আর দূরত্ব থাকে, তাই না? তাহলে আমি বলছি যে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, অর্থাৎ এই পয়েন্টের যে দূরত্ব, অর্থাৎ এই ডিস্টেন্সটা আমার কাছে কি চাইছে। তাহলে এটা যদি এটা যদি থিটা হয়, থিটা চিন্তা করলাম, তাহলে এই দূরত্ব কত হবে টু আর, কারণ এটা হচ্ছে সেন্টার, এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, টোটাল কত টু আর। এইটার ভ্যালু কত আছে পাই আর, এটার ভ্যালু টু আর। তাহলে এটা আমরা খুব সহজেই পিথাগোরাস দিয়ে বের করতে পারি। P P prime is equal কত হবে, এটাকে লম্ব ধরি, এটাকে ভূমি ধরি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, two r square plus pi r square, তাহলে four r square pi square r square. এখান থেকে কমন যায় আমার আর স্কোয়ার কমন নিলে root over pi square plus four. তাহলে আমার অ্যান্সার কোনটা আসলো, পাই স্কোয়ার প্লাস ফোর। এটা হচ্ছে আমার কি সেই কাঙ্ক্ষিত দূরত্ব। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পারছি। ধন্যবাদ।